এই মুহূর্তের বাংলা কাঁপানো খবর, এবার দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে সরাসরি চ্যালেঞ্জ জানালেন জুনিয়র ডাক্তার সহ সাধারণ মানুষেরা। তাদের একটাই বক্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশ তারা মানবেন না। যতদিন না অভয়া বিচার পাবেন তারা আন্দোলন চালিয়ে যাবেন। জুনিয়র ডাক্তারদের সঙ্গে থাকবে সাধারণ মানুষও। চন্দ্রচূড়ের অর্ডার প্রত্যাহার করতেই হবে, এই রকম তাই দাবি উঠে গেল আজকে। মহামিছিল শেষে আরও একবার স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। এখনই কর্মবিরতি প্রত্যাহারের যে কোনো পরিকল্পনা নেই তাদের, তাও স্পষ্ট করে দিয়েছেন তারা। প্রয়োজনে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি আন্দোলনরত জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদারের। মঙ্গলবার থেকে রাত দখল, মহালয়ায় ভোট দখলের পর রাজপথে মহামিছিল করেন জুনিয়র ডাক্তারেরা। বুধবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তারা। মিছিলে অংশ নেন সোহিনী উষসীর মতো টলিউড তারকারাও। সকলের দাবি সুবিচার। মিছিল শেষে মহামিছিলের মঞ্চ থেকে জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেন, জুনিয়র ডাক্তারদের দমিয়ে রাখা যাবে না। সুপ্রিম কোর্ট যেন মনে রাখে, জুনিয়র ডাক্তারদের দমিয়ে রাখা যাবে না। আন্দোলন না চালালে সেটিং হয়ে যেত। প্রয়োজনে দিল্লি যাব, অমীমাংসিত সমস্ত নারী নির্যাতনের মামলা নিয়ে লড়াই করব। অন্যদিকে যারা আন্দোলনে আজকে সামিল হয়েছিলেন সাধারণ মানুষেরা, তারা আজকে বলছেন চন্দ্রচূড় যে অর্ডার দিয়েছেন সেই অর্ডার প্রত্যাহার করতে হবে।